আপনারা দেখতে পাচ্ছেন আমরা বর্তমানে আছি সাতক্ষীরা হিমসাগর বাগানে এবং এই বাগান থেকে আজকে সারাদিন আমাদের হিমসাগর আমটা হার্ভেস্ট চলতেছে। দেখেন আমাদের টিম কিন্তু কাজ করতেছে। সকাল থেকে কিন্তু আমাদের হার্ভেস্ট শুরু হয়েছে এবং এটা চলবে বিকাল পর্যন্ত। বিকালের পরে আমাদের প্যাকেজিং সেন্টারে আমরা আপনাদেরকে নিয়ে যাব। প্যাকেজিং সেন্টারে আমাদের আমগুলো কিভাবে বাছাই করা হয়, কিভাবে সর্টিং করা হয়, কিভাবে কিউসি মেনটেন করা হয় সেটা আপনাদেরকে দেখাবো। তবে আমরা বাগান থেকে আম যখন এটা হার্ভেস্ট করা হয়, এখানেও কিন্তু আমরা বাছাই করে হার্ভেস্ট করি। যেমন একটু কাছে নিয়ে আসেন, এদিকে নিয়ে আসেন। এই যে কোল, এই কোলের মাধ্যমে যে আমটা হার্ভেস্ট করা হচ্ছে, এখানে পরিপক্ক আম কিন্তু হার্ভেস্ট করা হচ্ছে। দেখেন সাইজ দেখেন, মানে এই আমগুলো মাশাআল্লাহ এতটাই ভালো সাইজ যে প্রায় 3টাই কেজির কাছাকাছি হবে। এই যে দেখেন, এই যে দেখেন, তবে আমরা বলছি 4টা 5টা কেজি হবে, এরকম আম আপনারা পাবেন ইনশাআল্লাহ, যেটাকে আমরা প্রিমিয়াম গ্রেড বলছি। তো আজকে সারাদিন কিন্তু সকাল থেকে হার্ভেস্ট চলতেছে, এদিক থেকে চলতেছে, ওদিকে চলতেছে, এবং এগুলো প্যাকেজিং করে প্যাকেজিং সেন্টার থেকে ক্যারেট করে 12 কেজি এবং 24 কেজি ক্যারেট করে কিন্তু আপনাদের কাছে চলে যাবে ইনশাল্লাহ। এবং যারা সাতক্ষীরার হিমসাগর নিতে চান এবং যারা সাতক্ষীরার হিমসাগর সম্পর্কে জানতে চান তাদের জন্য এই ভিডিওটি। মূলত সাতক্ষীরার হিমসাগরটা বছরের সর্বপ্রথম আসে, খুবই সুমিষ্ট একটা আম। হিমসাগর যদিও খুবই মিষ্টি একটা আম, যারা আম খেতে পছন্দ করে তারা কিন্তু হিমসাগর আমটা খুব বেশি পছন্দ করে। কারণ হচ্ছে হিমসাগরের আঠি হচ্ছে ছোট হয় এবং এটাতে প্রচুর পরিমাণ মাংস থাকে। এবং আম যদি পরিপক্ক হয়, আম যদি গাছ পাকা হয়, ভাই একটু নিয়ে আসেন মাশাআল্লাহ। এই যে আমের কালারটা একটু দেখেন, আমি যদি আমের কালারটা একটু দেখাই, এই যে দেখেন এরকম গাছ পাকা, মানে এটা আস্তে আস্তে পরিপক্ক হয়ে গেছে। আপনি যখন বাসায় নিয়ে যাবেন, বাসায় আমটা আপনি যখন আমটা রিসিভ করবেন, তারপরে এই আমটা 2 দিন বা একদিন রাখার পরে এটা একেবারে পেকে যাবে এবং পরিপক্ক আম একেবারে রসালো হবে, খুবই সুমিষ্ট হবে। তো বছরের প্রথম এই সুমিষ্ট আমটি মিস করতে না চাইলে এখনই সিজন ফ্রেশে যোগাযোগ করুন, www.seasonfresh.store, অথবা আমাদের হেল্পলাইন নাম্বার রয়েছে 01810067177। তাছাড়া আপনি আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদের ইনবক্সে যদি দিয়ে দেন তাহলে আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। 12 কেজি এবং 24 কেজি ক্যারেট অর্ডার করতে এখনই সিজন ফ্রেশে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।